Gangarampur ব্লকের অন্তর্গত স্থানীয় একটি হাই স্কুল সংলগ্ন জমির পাট্টার আবেদনকে কেন্দ্র করে বিতর্কের সৃষ্টি হলো। বিষয়টি প্রকাশ্যে আসতে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। গঙ্গারামপুর ব্লকের বাসুরিয়া গ্রাম পঞ্চায়েতে অবস্থিত সর্বমঙ্গলা হাই স্কুল। পুরাতন এই বিদ্যালয় সংলগ্ন এলাকায় প্রায় দুই কাঠা জমি বিদ্যালয়ের দখলেই রয়েছে। বিদ্যালয়ের দখলে থাকা জমি বেশ কিছুদিন আগে বাদশাহ আলম এবং শাহিনুর খাতুন নামে স্থানীয় দুজন বাসিন্দা পাট্টার আবেদন জানান। এর মধ্যে শাহিনুর খাতুন স্থানীয় তৃণমূল নেতার স্ত্রী হিসেবেই পরিচিত। বেশ কিছুদিন আগে সেই জমি ভূমি রাজস্ব দফতরের পক্ষ থেকে পরিদর্শনে গেলে বিতর্ক বাধে। দীর্ঘদিন ধরে সেই জমিটি বিদ্যালয়ের দখলে রয়েছে বলে জানান বিদ্যালয় কর্তৃপক্ষ। এমনকি এ নিয়ে সম্প্রতি ব্লক ভূমি এবং রাজস্ব দফতরের আধিকারিককে চিঠি দেন সর্বমঙ্গলা উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ। এ বিষয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম বলেন,
কিছুদিন আগে আমি বিএলআর অফিস থেকে একজন আসেন আমাদের এখানে ইনকোয়ারির জন্য ওই জায়গাটাতে। যেহেতু ওই জায়গাটাতে স্কুলের গাছ লাগানো আছে এবং স্কুলের একটা ব্যানারও দেওয়া আছে বৃক্ষরোপণ সংক্রান্ত, তো সেই কারণে ওনারা স্কুলকে জানান এবং আমি জানাই যে স্কুলটা ওই জায়গাটা স্কুলের দখলে আছে এবং ওনারা বলেন যে এই জায়গার জন্য দুইজন পাট্টার আবেদন করেছে। তো আমি আমি ওনাদের জানাই যে এই জায়গাটা স্কুলের দখলেই আছে এবং দীর্ঘদিন ধরে এটা স্কুলের, আগে স্কুলের কোয়ার্টার ছিল, এখানে টিচাররা থাকতেন এবং স্কুলেরই দখলে এটা জায়গা, এবং সেটা রিপোর্ট ওনারা নিয়ে যান।
কারা আবেদন করেছে?
বিএলআর অফিস থেকে জানি ইনকোয়ারি আসছিলেন, তেনার মারফত আমি জানতে পারলাম যে যে দুজন অ্যাপ্লিকেশন করেছেন তাদের একজনের নাম বাদশাহ আলম আর একজনের নাম শাহিনুর খাতুন।
এ বিষয়ে শাহিনুর খাতুন এর স্বামী তথা স্থানীয় তৃণমূল নেতা মনিরুজ্জামান মন্টু বলেন,
মূলত আমি বলি প্রথমে, আমি বা আমার পরিবারের নামে কোনো সরকারি পাট্টা জমি নেই বা কারো জমি দখল করেছি এমন কোনো অভিযোগ আমার বিরুদ্ধে নেই বা প্রমাণও নেই। কে বা কারা আমাকে ফাঁসানোর জন্য এইসব করতে পারে। বিভিন্ন দিন ধরে, অনেক দিন ধরে বিভিন্ন ইস্যুতে আমাকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। এটা হয়তো নতুন কোনো ষড়যন্ত্র হতে পারে। আমি কোনো পাট্টার জন্য আবেদন বা আমার পরিবার কোনো পাট্টার জন্য কোথাও আবেদন করিনি এবং আগামী দিনেও আমাদের এরকম কোনো চিন্তা ভাবনা নেই, আমরা আবেদন করিনি। এটা আমাদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র।
তো এইটা কি আপনার মনে হচ্ছে যে কোনো দলীয় স্তরে বা কোনোভাবে আপনাকে?
হ্যাঁ, একদম। এটা অনেকদিন ধরে জানে, বাঁশুড়িয়ার মানুষ জানে আমাকে বিভিন্নভাবে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। এর একটাই কারণ, যারা রাজনৈতিকভাবে সার্টিফিকেটধারী যারা নেতা, তাদের জনপ্রিয়তা দিন দিন কমে যাচ্ছে। তারা নিজেকে নেতা হিসাবে মানুষের সামনে তুলে ধরতে পারছে না। আমাকে ব্যাকফুটে দিয়ে তারা যদি আসতে পারে, এটা একটা অনেকদিন ধরে ষড়যন্ত্র চলছে। বাঁশুড়িয়ার আপামর জনসাধারণ এটা জানে। আর আমাকে এইসব ষড়যন্ত্র করে ফাঁসিয়ে মানুষের ভালোবাসা থেকে আমাকে সরাতে পারবে না।
এ বিষয়ে গঙ্গারামপুর ব্লকের ভূমি এবং রাজস্ব দফতরের আধিকারিক সুখেন রায় বলেন,
ওইখানে পাট্টা অ্যাপ্লিকেশন এসছে এবং সেটা আমরা প্রসিডিওর অনুযায়ী এনকোয়ারি করেছি। এবার সেই এনকোয়ারি রিপোর্ট আমরা বিওবিএস মিটিংয়ে প্লেস করে সিদ্ধান্ত নেব। যেহেতু পাট্টা সংক্রান্ত বিষয়ে মূল সিদ্ধান্ত বিওবিএসেই হয়, তো সেই মিটিংয়ে প্লেস করে আমরা সিদ্ধান্তটা নেব। ইতিমধ্যে স্কুলের তরফ থেকে এসেছিলেন, স্কুল আমাদের কাছে বলেছেন যে ওনারা ল্যান্ডটা এখনও পর্যন্ত ওনাদের নামে ট্রান্সফার করায়নি, তবে ট্রান্সফার করার জন্য আবেদন করবেন। এই হচ্ছে বর্তমান স্ট্যাটাস।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.